নার্সিসিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডার যাদের ভিতরে থাকে তাদের সাথে যদি আপনার সম্পর্কটা হয়ে যায়, অনেক সময় তাদের কাছ থেকে কিন্তু বের হওয়া কঠিন হয়। আমি ৪টা ধাপ বলবো, এই ৪টা ধাপ যদি ফলো করেন তাহলে আপনি এখান থেকে বের হয়ে আসতে পারবেন। আমার পার্সোনাল একটা কেস দিয়ে আমি শুরু করি। আমার কাছে একজন পেশেন্ট এসেছে, তিনি হচ্ছে যে তার পার্টনারের বেশ কিছু আচরণ তার ভালো লাগছে না। সে এসেছে মূলত আমার যে পার্টনার সে নার্সিস্টিক, আমি তার কাছ থেকে কোনো রকমের সাহায্য পাচ্ছি না, কিন্তু তার সাথে আমার বিভিন্ন রকমের কনফ্লিক্ট লেগে যাচ্ছে। সে অহেতুক সন্দেহ করে, নিজেকে বড় ভাবে, আমাকে কোনো কিছুতে সে প্রাধান্য দেয় না, সব কিছুতে প্রাধান্য সে পেতে চায়। অল্প কিছু ভুল হলে তার ঝগড়াটা হয় অনেক গভীর, এবং অনেক সময় কথা বললে সেই কথা বলার ধরন অনুযায়ী আমাকে ছোট করে কথা বলে। অনেক সময় সে এমন কিছু বিষয়ের কথা বলে যেটা আসলে বড় ভাবার কিছু নাই, আমি যেহেতু বড় ভাবি সেহেতু সে এটাকে খারাপ চোখে দেখে। এই বিষয়গুলো যখন কারো ভিতরে থাকে তখন কিন্তু আলটিমেটলি তার শারীরিক, মানসিক এবং সামাজিক ক্ষেত্রে কিন্তু তার অনেক হেনস্থ হতে হয়। এই হেনস্থ থেকে বের হতে গেলে অবশ্যই এটা সাইকোলজিক্যাল যেহেতু বিষয়, সাইকোলজিক্যালি কিন্তু আগাতে হবে। আমরা সবসময় বলি নিজের মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়ার কথা। আপনি যদি এমন কোনো ব্যক্তি থাকে যে নার্সিস্টিক পার্সোনালিটি যার ভিতরে আছে বা সে আচরণ করে সেই ব্যক্তি, সেক্ষেত্রে আপনাকে মানসিক স্বাস্থ্যের দিকে মনোযোগ দিতে হবে। আপনাকে প্রথমে যে বিষয়টি করতে হবে, ধৈর্য ধরতে হবে। এখন ধৈর্য ধরার বিষয়টা যদি খুব কঠিন মনে হয় তাহলে আপনাকে এই ক্ষেত্রে অবশ্যই ধৈর্য ধরার বিভিন্ন উপায় আছে, যেমন আমাদের এই চ্যানেলে আছে রিল্যাক্সেশন এক্সারসাইজের বিভিন্ন রকমের ব্যায়াম আছে, সেগুলো আপনি করতে পারেন। দ্বিতীয়ত, যদি দেখেন যে এই ধরনের রিল্যাক্সেশন এক্সারসাইজ করেও আপনার খুব বেশি কাজ হচ্ছে না, অবশ্যই কাজ হবে, এটা আমি বলে দিচ্ছি যে আপনি যদি রিল্যাক্সেশন এক্সারসাইজগুলো আমাদের ইউটিউব চ্যানেলে যেগুলো আছে দেখে দেখে চোখ বন্ধ করে অথবা চোখ খুলে করেন, আপনি অনেকটাই দেখবেন যে আপনার ভিতরে একটা ধৈর্যশীলতা, আপনার ভিতরে একটা শান্ত ভাব এটা চলে আসবে। তাহলে এটা যদি করে দেখেন যে মোটামুটি ভালো কাজ হচ্ছে, দ্বিতীয় স্টেপে আপনি যেটা করতে পারেন সেটা হলো মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া। মনে রাখবেন, নার্সিসিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডার যাদের ভিতরে থাকে তারা আলটিমেটলি মনের রোগের বিভিন্ন ধরন দ্বারা পরিচালিত হয়। এরপর যদি আপনার সাথে কোনো রকমের ঝামেলা তৈরি হয়, সেটি কিন্তু আপনার জায়গাটা কিন্তু স্বচ্ছ থাকে না। আপনি হয়তোবা অনেক দিন ধরে এটাকে মেনে নিয়েছেন, কিন্তু একটা সময় কিন্তু সেই মেনে নেওয়ার জায়গাটা হয়তোবা থাকবে না। সেক্ষেত্রে আপনি চাইলে আপনার এইটা আরও ইমপ্রুভ করার জন্য যারা পেশাজীবী আছে মানসিক স্বাস্থ্যের যত্নের ক্ষেত্রে কাউন্সিলিং বা সাইকোথেরাপি করে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। ৩ নাম্বার যে বিষয়টি, যেটা তৃতীয় স্টেপে, সেটি হচ্ছে নিজের মূল্যায়ন করে নিজের মতো করে নিজের প্রয়োজন বুঝে চলার চেষ্টা করুন। আপনার ইচ্ছা কি, আপনি কি চাচ্ছেন, যার ভিতরে নার্সিসিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডার আছে বা সেই ব্যক্তির সাথে আপনি কী ধরনের চুক্তিতে যেতে চান, কী ধরনের ডিলিংয়ের ভিতরে যেতে চান, সেটা কিন্তু আপনার আগে বুঝতে হবে। আপনার প্রয়োজনটা বুঝতে হবে যে আমি তার সাথে হ্যাঁ একই ঘরে আছি অথবা একই একটা সংগঠনে আছি, তাহলে এই সংগঠনের মাঝে আমার প্রয়োজন কি, তার কতটুকু প্রয়োজন, সেই প্রয়োজনটা আমাকে বোঝা খুবই গুরুত্বপূর্ণ। এবং দরকার হয় সেখানে একটা বাউন্ডারি তৈরি করা, বাউন্ডারির ভিতরে আমি তাকে আসতে দিব না অথবা আমি এর থেকে বের হব না। ইমোশনালের জায়গাটা সেটা যেন একটা স্টেবল থাকে। হ্যাঁ, খুব বেশি আবেগীয় হয়ে তাকে যদি তার কাছ থেকে কিছু পেতে চান সেটা কিন্তু অনেক সময় কঠিন হয়ে যাবে। ৪ নাম্বারের যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ সেটা হলো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন যারা আছে তাদের কাছ থেকে আপনি সহযোগিতা পেতে পারেন। অনেক সময় এই ধরনের সমস্যাগুলো আমি আবার পার্সোনাল এক্সপিরিয়েন্সে দেখেছি, হয়তোবা বিয়ের পরে হয়তোবা খুব কাছে যারা আছে, হয়তোবা ওয়াইফ অথবা হাজব্যান্ড, তাদের মাঝে কিন্তু এই ধরনের সমস্যাগুলো তৈরি হয়। অনেকে সময় নার্সিসিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডার এটাকে ভুল ভাবা হয়। বেসিক্যালি তার হয়তোবা বিভিন্ন রকমের আনফিনিশ ছিল, আনফিনিশ বিজনেস বলি সাইকোলজিক্যালি, অথবা কিছু জিনিস ছিল যেগুলো সে তার লাইফে পায়নি, কিন্তু এই সময়টায় সে চাচ্ছে যেটা আসলে দেওয়া সম্ভব না। এই ধরনের বিষয়গুলোর ক্ষেত্রে যে কনফ্লিক্ট তৈরি হয় সেই কনফ্লিক্ট থেকেই তাদের সম্পর্ক যেমন আস্তে আস্তে ভাঙতে থাকে এবং একটা সময় দেখা যায় নিজেদের ভিতরে আর সেই আগের যে মমতা, মায়া, ভালোবাসা, শ্রদ্ধা এগুলো একদম উঠে যায়। সুতরাং এই জায়গাটাতে আপনি আপনার বন্ধুবান্ধব বা আত্মীয়স্বজন যারা আছে তাদের সাথে শেয়ার করে অথবা একটা সুস্থ একটা সম্পর্ক কীভাবে তৈরি করা যায় সেই জায়গাটাতে কিন্তু আপনি সহযোগিতা চাইতে পারেন। মনে রাখবেন এই ধরনের সমস্যার ক্ষেত্রে যে এই সমস্যার ভিতর দিয়ে যায় সে যেমন কষ্ট থাকে, পরিবার কিংবা তার যে নার্সিসিস্টিক পার্সোনালিটি যার ভিতরে আছে তার যে বন্ধুবান্ধব আত্মীয়স্বজন তাদের ভিতরে কিন্তু সমস্যাগুলো থাকে। আশা করি বুঝতে পেরেছেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তীতে আপনার যে কোনো ধরনের প্রশ্নের উত্তর খুব সহজে পেতে পারেন এবং আবার আমাদের আপডেটেড যে ভিডিওগুলো সেগুলো দরকার হবে আপনার এই সমস্যার ক্ষেত্রে। সো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।